এরপরে প্রশ্ন হলো তারাবি না পড়লে কি রোজা হবে না তারাবি না পড়লে রোজা হবে কি না আমাদের দেশে অনেকে মনে করেন তারাবি না পড়লে রোজা হবে না আসলে তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নাই দুইটা সম্পূর্ণ স্বতন্ত্র এবং পৃথক এবাদত রোজা এবং সিয়াম একটা ইবাদত তারাবি আরেকটা এবাদক যদি কেউ কোনো কারণে তারাবি পড়তে না পারে তারপরও তাকে ওই দিনে রোজা রাখতে হবে তারাবিটা হলো সুন্নাক আর রোজা রাখাটা হলো ফরজ অতএব সুন্নাত ছুটে গেছে দেখে আপনি ফরজও বাদ দিয়ে দিবেন এটা কোনোদিনই জায়েজ হবে না অতএব এমনও হতে পারে কোন লোক তারাবি পড়তে পারছেন না হয়তো তিনি রুকু সিজদা করা উঠাবসা করা এবং এত সময় নমাজের মধ্যে থাকার মতো শারীরিক শক্তি নাই কিন্তু উপবাস থাকতে পারেন তাই তিনি রোজা রাখবেন তারাবি না পড়লেও তবে হ্যাঁ চেষ্টা করা উচিত একজন ইমানদারের তিনি রমজানে রোজাও রাখবেন আবার তারাও পড়বেন কারণ উভয় এবাদতেই কোরআন এবং হাদিস নির্দেশিত বিধায় কোনোটাই ছাড়া উচিত না কোনো কারণে যদি একটা ছুটে যায় তাই বলে আরেকটাও ছাড়বেন সেই সুযোগ নেই অনেকে রোজা রাখানে নেই অজুহাতে যে কালকে তারাবি পড়তে পারে আজকে রোজা রাখবো না এটা ভুল মূর্খতা এক ভুল করছেন এজন্য আরেকটা করতে পারেন না অতএব রোজা অবশ্যই রাখতে হবে